আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন কিভাবে লাউয়ের ফলন বাড়ে বা বাড়ানো সম্ভব সে বিষয়ে আলোচনা করব। আমরা অনেকেই লাউ চাষ করে থাকি, কিন্তু কেউ কেউ জানি না কিভাবে লাউ চাষ করলে ফলন বাড়ে বা বাড়ানো সম্ভব। তাই আজ এই বিষয়টিকে আমি বেছে নিয়েছি। তাহলে এখন আলোচনা আসা যাক। প্রথমত আমাদেরকে লাউ চাষ করতে হলে ভালো মানের ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে এবং উপযুক্ত সময়ে বীজ রোপণ করতে হবে বা বপন করতে হবে। লাউয়ের বেশ কিছু ভালো হাইব্রিড জাত রয়েছে, যেমন বাড়ি লাউ এক, বাড়ি লাউ চার, মার্টিনা ইত্যাদি। লাউয়ের উপযুক্ত সময় হলো, আমরা যদি শীতকালের জন্য লাউ চাষ করি তাহলে সেপ্টেম্বর অক্টোবর মাসে বীজ বপন বা রোপণ করতে হবে। আর যদি গ্রীষ্মকালীন লাউ চাষ করতে চাই তাহলে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে লাউয়ের বীজ বপন বা রোপণ করতে হবে। তাছাড়া কিছু বারো মাসি ভালো জাত রয়েছে যেগুলো চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। দ্বিতীয়ত যে জিনিসটা সেটা হলো সার ব্যবস্থাপনা। ভালো ফলন পেতে হলে আমাকে জৈব সার সহ অন্যান্য রাসায়নিক সার উপযুক্ত মাত্রায় ব্যবহার করতে হবে। পরের কাজ হলো মাচা দেওয়া। আমরা যদি লাউ চাষ করতে চাই তাহলে মাটির চেয়ে মাচায় চাষ করা উত্তম, কারণ এতে অনেক ফলন বৃদ্ধি পায়। আমরা যদি মাচায় লাউ চাষ করি তাহলে মাটিতে চাষ করার চেয়ে পনেরো থেকে বিশ পার্সেন্ট ফলন বেশি পাওয়া সম্ভব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃত্রিম পরাগায়ন। আমরা অনেক সময় দেখি লাউ গাছে ফুল আসে কিন্তু ফল হয় না, বা ফল আসলেও কম আসে। তার কারণ হলো যদি কোনো কারণে প্রাকৃতিক পরাগায়ন কম হয় বা পোকামাকড়ের অভাব দেখা দেয় তাহলে এই ঘটনা ঘটে। সেক্ষেত্রে আমাদেরকে কৃত্রিম পরাগায়ন করতে হবে, অর্থাৎ প্রতিদিন সকালে পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে পরাগায়ন ঘটাতে হবে। এক্ষেত্রে একটি পুরুষ ফুল দিয়ে চার পাঁচটি স্ত্রী ফুলকে পরাগায়ন করা সম্ভব। এরপর আসা যাক পোকামাকড় দমন ব্যবস্থাপনা। আমরা যদি লাউ খেতে পোকামাকড় দেখা যায় তাহলে আমাদেরকে অবশ্যই সেটা চিহ্নিত করে দমনের ব্যবস্থা করতে হবে। আমরা যদি এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে লাউ চাষ করি তাহলে অবশ্যই আমরা ভালো ফলন পাব এবং সাধারণভাবে লাউ চাষ করার চেয়ে ফলন অনেক বৃদ্ধি পাবে। আশা করি এই আলোচনা আপনাদেরকে লাউ চাষের ক্ষেত্রে বেশ সহায়তা করবে।